কানহা, কানহা, তুমি বনে গিয়ে একদমই বলরাম আর সখাদের থেকে দূরে যাবে না। বলরাম, তুমি কানহাকে দেখে রাখবে, কানহা যেন বনের মধ্যে একলা প্রবেশ না করে। তোমরা সখারা সবসময় আমার কানহাকে দেখে রাখবে। এভাবে মা যশোদা শ্যামসুন্দর কৃষ্ণকে ভালোবাসত। এই জগতের সর্বশ্রেষ্ঠ বাৎসল্য প্রেমের ভক্ত হলো মা যশোদা আর নন্দ মহারাজ। মা যশোদা আর নন্দ মহারাজের প্রেম হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ প্রেম। আর সেই মা যশোদার অপ্রাকৃত প্রেম ব্রজ বৃন্দাবনের গোকুল ধামে ভগবান কৃষ্ণ যে বাল্যলীলা করেছে, সেই লীলা আজ আমরা শ্রবণ করব এই পবিত্র গোকুল বৃন্দাবনকে দর্শন করতে করতে। তো মা যশোদা এভাবে বলরামকে বলছিল, বলরাম, কানহা তোমাদের সঙ্গে গোচরণ লীলা করার জন্য যেতে চাচ্ছে, তো কানহা তো খুব ছোট, কানহাকে আমি যেতে দেব না। তখন বলরাম আর সখারা মা যশোদাকে এভাবে অনুপ্রাণিত করছিল যে মা যশোদা, আমরা কানহাকে খুব ভালো করে দেখভাল করব। তখন মা যশোদা বলল, কিভাবে দেখবে আমার কানহাকে বলো তো? তখন বলরাম বলছিল, মা যশোদা, যখন কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে যাবে তখন ব্রজ বৃন্দাবনের সেই রাস্তায় অনেক কাঁটা এবং পাথরের টুকরা থাকে। তো আমরা কি করব, আগে আগে চলে এবং গাভীরা আগে আগে চলে সেই পাথরের টুকরা আর কাঁটাকে আমরা বৃন্দাবনের রাস্তা থেকে সরিয়ে দেব, যেন কৃষ্ণের পায়ে কোনো ব্যথা না লাগে। এভাবে আমরা কৃষ্ণকে দেখে রাখবো। এবং মা যশোদা, কৃষ্ণ যখন বৃন্দাবনের অরণ্যে প্রবেশ করবে তখন আমরা সখারা মিলে প্রতি 1 ঘন্টার মধ্যে কৃষ্ণকে কিছু না কিছু খাওয়াবো। আমরা ঘর থেকে যা কিছু নিয়ে যাব সেটা কৃষ্ণকে দেব। এভাবে কৃষ্ণের কোনো কষ্ট হতে দেব না। তখন মা যশোদা বলল, আর কিভাবে আমার কানহার সেবা করবে তোমরা? তখন বলরাম বলল, মা যশোদা, আমরা কানহাকে বৃন্দাবনের অরণ্যে যে গাছ রয়েছে সেই গাছে অনেক রকমের ফল হয়, সেই ফলের গাছে আমরা কৃষ্ণকে উঠতে দেব না, আর কৃষ্ণকে বৃন্দাবনের অরণ্যের ফল আমরা খেতে দেব না। মা যশোদা বলল, কেন কেন ফল কেন আমার কানহাকে দেবে না তোমরা? তখন বলরাম বলল, মা যশোদা, বৃন্দাবনের অরণ্যে গাছে যে ফল থাকে সেই ফলকে অনেক সময় বিষাক্ত সর্পে খেয়ে থাকে, তাই তো সেই ফল অনেক সময় বিষাক্ত হয়ে যায়, তাই তাকে আমরা সেই ফল দেব না। যদিও সেই ফল আমরা দিই তাহলে আমরা খেয়ে আগে পরীক্ষা করব, যদি সেই ফল ঠিক থাকে তাহলেই আমরা কানহাকে দেব।
এভাবে আমরা কানহার দেখভাল করব। তো মা যশোদা এভাবে বলরামের কথা শুনে খুব প্রসন্ন হয়েছিল যে আমার কানহাকে কত ভালোবাসে। তখন বলরাম বলল, মা যশোদা, আমরা বৃন্দাবনের অরণ্যে যে গাছ রয়েছে সেই গাছে কানহাকে উঠতে দেব না। কানহা গাছে উঠতে পারে কিন্তু নামতে পারে না, কিন্তু যদি কানহা কখনো ভুল করে গাছে উঠেও যায়, আমি গিয়ে কানহাকে গাছ থেকে নিচে নিয়ে আসবো, এভাবে কানহার সেবা করব। তো কানহাইয়া শ্যামসুন্দর কৃষ্ণ এই ভূমিতেই তার বাল্যলীলা করেছে। এই সেই 5000 বছর পুরানো নন্দভবন, নন্দের নন্দন যশোদানন্দন শ্রীকৃষ্ণ এই বাড়িতেই ছিলেন। এই বাড়িতে 84টি খাম্বা রয়েছে, যে 84 খাম্বার এই মন্দিরটি অতি প্রসিদ্ধ। ভগবান কৃষ্ণ এই বাড়িতে থেকেই অনেক অনেক মধুর লীলা করেছে। ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত। মা যশোদা কৃষ্ণকে বারণ করত যে অন্যের ঘরে গিয়ে তুমি ননি মাখন চুরি করবে না। ভগবান কৃষ্ণকে যারা ভালোবাসে তাদের ভালোবাসার প্রতিদান ভগবান দিয়ে থাকে। আসলে এই ব্রজ গোপিকারা যদিও কখনো কখনো মা যশোদার কাছে গিয়ে অভিযোগ করত যে তোমার কানহা আমাদের ঘরে ননি মাখন খেয়েছে, কিন্তু তারা মা যশোদার কাছে এসে অভিযোগ করত এই কারণেই এক পলক কৃষ্ণকে দর্শন করার জন্য। কোনো না কোনো অজুহাত নিয়ে তো আসতে হবে না, তাই তো তারা এরকম অজুহাত নিয়ে আসতো, এসে একবার শ্যামসুন্দরকে দর্শন করে যেত। আসলে এই যে ব্রজবাসী ব্রজ গোপিকারা, এরা হলো সর্বশ্রেষ্ঠ ভক্ত, গোলক বৃন্দাবন থেকে এসেছে কৃষ্ণের এই লীলার জন্য। তো তারা ননি মাখন বানাতো ঘরে, আর বানিয়ে শুধু প্রার্থনা করতো যে কানহা কখন এসে এই ননি মাখন খাবে। তাই তো ভগবান তো ভক্তবৎসল, ভক্তের ডাকে ভগবান সাড়া দিয়ে থাকে। তাই ভগবান বিভিন্ন ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত। আর ভগবান কৃষ্ণ ব্রজবাসীদের ঘরে গিয়ে যে চুরি করে ননি মাখন খেত, তার মাধ্যমে কৃষ্ণ আরও বেশি আনন্দ লাভ করত। আসলে ভগবান কৃষ্ণের মন্দিরে যে বিধি অনুযায়ী ভগবানের সেবা হয়, তার মাধ্যমে ভগবান অতটা প্রীতি লাভ করে না যতটা প্রীতি ভগবান ব্রজবাসীদের ঘরে গিয়ে চুরি করে খাওয়ার মাধ্যমে লাভ করে থাকে। তাই তো এভাবে ব্রজবাসীদের ঘরে গিয়ে ভগবান ননি মাখন চুরি করে খেত আর তাদের মনের ইচ্ছাকে কৃষ্ণ পূর্ণ করত। তো মা যশোদা এভাবে বলরামের কথা শুনে শান্তি লাভ করেছে যে না, এভাবে বলরাম আর সখারা আমার কানহার সেবা করবে, তখন আমার আর কোনো কানহার জন্য চিন্তা নাই। তো মা যশোদা প্রতিদিন কৃষ্ণকে খুব সুন্দর মাথায় পাগড়ি বানিয়ে, মাথায় ময়ূর পাঙ্খ এবং ভগবান কৃষ্ণকে পীত বসন পরিয়ে বৃন্দাবনের বনে পাঠাতো গোচরণ লীলার জন্য। তো এভাবে খুব সুন্দর ভগবানকে সাজাতো মা যশোদা প্রতিদিন সকালে। আর যখন বৃন্দাবনের বনে যেত তখন সখারা সেগুলিকে খুলে আবার নতুন করে সখারা সাজাতো। খুব সুন্দর সখ্য রসে সখারা কৃষ্ণকে সাজাতো বৃন্দাবনের অরণ্যে। এভাবে ভগবান কৃষ্ণের সব থেকে মধুর লীলা এই ব্রজ বৃন্দাবনের লীলা। তাই তো আমরাও যদি ভগবান কৃষ্ণের ভক্তি করি, ভগবানের নাম জপ করি, তাহলে এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। আসলে এই কলিযুগে ভগবানকে প্রসন্ন করা যায় ভগবানের এই নাম জপ করার মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করলে ভগবানকে প্রসন্ন করা যায়। ভগবানকে ভালোবাসার মাধ্যমে এই দেহর অন্তিমে আমরা ভগবানের এই নিত্যধাম প্রাপ্ত হতে পারি, যেখানে কৃষ্ণ এই মধুর লীলা করে। আর ভগবান কৃষ্ণ এই মধুর লীলা করেছে যেন আমরা এই লীলাকে শ্রবণ করে এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। পরীক্ষিত মহারাজ এভাবে ভগবানের এই অপ্রাকৃত কথামৃত শ্রবণ করে মৃত্যুকে জয় করেছিল, ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিল। তাই আমাদের ভগবানের প্রতি ভালোবাসা বৃদ্ধি কখন হতে পারে? আমাদের কৃষ্ণের প্রতি ভালোবাসা বৃদ্ধি তখনই হবে যখন আমরা কৃষ্ণের এই অপ্রাকৃত ব্রজলীলাকে শ্রবণ করব। প্রিয় ভক্ত, এভাবে মা যশোদার অনন্য এই বাৎসল্য প্রেমের কাছে ভগবান কৃষ্ণ সম্পূর্ণরূপে বিক্রি হয়ে যায়। একবার তো মা যশোদা কৃষ্ণকে বেঁধে রেখেছিল। গোকুল ধামের এই বাড়িতেই একবার মা যশোদা একটি ঘরে অনেক ননি মাখন বানিয়ে রেখেছিল। আর কৃষ্ণ একবার অনেক রাগ করে সেই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল আর সমস্ত ননি মাখন বাঁদরদের খাইয়ে দিয়েছিল। আর তখন মা যশোদা রাগ করেছিল, রাগ করে কৃষ্ণকে বেঁধে রেখেছিল। ভেবে দেখুন, যে ভগবান অখিল ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, 33 কোটি ডেমিগড যে ভগবান কৃষ্ণের আরাধনা করে, সেই ভগবান কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল এই স্থানে। এই সেই 5000 বছর পুরানো উদুখল, এই স্থানেই মা যশোদা ভগবান কৃষ্ণকে বেঁধে রেখেছিল। আর আজও সেই স্থান রয়েছে। মা যশোদা এভাবে ভগবান কৃষ্ণকে এই স্থানে বেঁধে রেখেছিল। এই সেই দুর্লভ স্থান বৃন্দাবনের। এবং কৃষ্ণ প্রতিদিন যেমন সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে যেত, একদিন কৃষ্ণ বৃন্দাবনের এই ব্রহ্মাণ্ড ঘাটের এই স্থানে লীলা করছিল। এটি একটি বৃন্দাবনের অতি প্রসিদ্ধ স্থান ব্রহ্মাণ্ড ঘাট। এই ব্রহ্মাণ্ড ঘাটে ভগবান কৃষ্ণ তার সখাদের নিয়ে লীলা করছিল। আর ওই দিন কৃষ্ণ ব্রহ্মাণ্ড ঘাটের মাটি খেয়ে নিয়েছিল। আর সখারা গিয়ে মা যশোদার কাছে বলে দিয়েছিল, মাইয়া যশোদা, কানহাইয়া না মাটি খেয়ে নিয়েছে। আর তখন মা যশোদা ঘরের সমস্ত কাজকে ফেলে ছুটে এসেছে ব্রহ্মাণ্ড ঘাটের এই স্থানে। এসে কানহা কৃষ্ণকে বলেছিল, কানহা কানহা তুমি মাটি খেয়েছো? তখন কৃষ্ণ বলল, না মা, আমি তো মাটি খাইনি। তখন মা যশোদা বলল, তুমি হাঁ করো, আমি দেখব তোমার মুখের মধ্যে তুমি মাটি খেয়েছো কিনা। তখন কৃষ্ণ হাঁ করেছিল। আর কৃষ্ণের মুখের মধ্যে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছিল। এই সেই দুর্লভ স্থান, যে স্থানে ভগবান কৃষ্ণ মা যশোদাকে ব্রহ্মাণ্ডকে দর্শন করিয়েছিল।
কেননা ভগবান হলো পরম পুরুষোত্তম, তার মধ্যে এই জগতের সব কিছু বাস করে। তাই তো কৃষ্ণ কখনো কখনো বৃন্দাবনের এই বাৎসল্য লীলার মাঝেও ঐশ্বর্য প্রকাশ করেছে, কিন্তু সেই ঐশ্বর্য প্রকাশ করলেও ভগবান কৃষ্ণের এই ব্রজবাসীরা মা যশোদার বাৎসল্য প্রেম এত প্রগাঢ়, এতটা শ্রেষ্ঠ যে ভগবান কৃষ্ণ যদিও ঐশ্বর্য প্রকাশ করে তাও তারা বুঝতে পারে না যে কৃষ্ণ ভগবান। তাদের বাৎসল্য প্রেম সেই তেমনই থাকে, যেমন কৃষ্ণ বৃন্দাবনে একবার গিরি গোবর্ধনকে ধারণ করেছিল 7 দিন 7 রাত পর্যন্ত, কিন্তু ব্রজবাসীদের এই যে অনন্য প্রেমের কাছে তারা বুঝতে পারেনি যে কৃষ্ণ ভগবান। এবং ভগবান কৃষ্ণ তার যোগমায়ার শক্তির মাধ্যমে ব্রজবাসীদের ভুলিয়ে দেয়, কেননা কৃষ্ণ এই বৃন্দাবনে এই অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত লীলা করে। তাই তো আমরাও যদি চৈতন্য মহাপ্রভু যে ভক্তির নিয়ম দিয়েছে আমাদের জন্য, সেই নিয়ম যদি আমরা পালন করি, তাহলে আমরাও এই জীবনের শেষে এই মাধুর্যমণ্ডিত গোলক বৃন্দাবনকে প্রাপ্ত হতে পারি। ভেবে দেখুন যে গোলক বৃন্দাবন আমরা প্রাপ্ত হলে ভগবানের সঙ্গে একসঙ্গে কত আনন্দ হবে। কিন্তু ভগবানের বিভিন্ন ধাম রয়েছে, যেমন বৈকুণ্ঠ ধাম রয়েছে। সেই বৈকুণ্ঠে গেলে সেখানে ভগবানের সঙ্গে একসঙ্গে লীলা করার কোনো সুযোগ নেই। সেখানে ভগবান হলো প্রভু আর সবাই হলো তার দাস। সেখানে ভগবানের সম্পূর্ণ ঐশ্বর্য রয়েছে বৈকুণ্ঠ ধামে। কিন্তু এই বৈকুণ্ঠ থেকেও আরও শ্রেষ্ঠ গোলক বৃন্দাবন, যেখানে ভগবান তার ভক্তের সঙ্গে একসঙ্গে থাকে এবং ভক্ত আর ভগবানের অপ্রাকৃত প্রেমের রস আস্বাদন করে সেই বৃন্দাবনে। আর সেই বৃন্দাবন হলো আমাদের জীবনের একমাত্র প্রাপ্য। তাই তো চৈতন্য মহাপ্রভু বলেছে, আমাদের আরাধ্য ভগবান কে? আরাধ্য ভগবান ব্রজেস্তু তনয়া তদ্ধাম বৃন্দাবনম। আমাদের আরাধ্য ভগবান হলো ব্রজের তনয়, ব্রজের কৃষ্ণ। তাই ব্রজ বৃন্দাবনকে যদি আমরা ভালোবাসতে চাই, তাহলে আমাদের এই অপ্রাকৃত লীলাকে শ্রবণ করা উচিত কৃষ্ণের, এবং ভগবানের দিব্য নাম জপ করা উচিত। কেননা এই কলিযুগের একমাত্র ভগবানকে প্রাপ্ত হওয়া যায় ভগবানের নাম জপ করার মাধ্যমে। কেননা এই নাম আর ভগবান কৃষ্ণ অভিন্ন। যেমন ভগবানের সঙ্গে ভগবানের নামের কোনো ভেদ নেই, তেমনই ভগবানের সঙ্গে আর ভগবানের এই বৃন্দাবন ধামের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই তো আমরা যদি এই বৃন্দাবন ধামকে ভালোবাসি হৃদয় থেকে, তাহলে আমরা রাধা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তো এভাবে বৃন্দাবনের এই ব্রহ্মাণ্ড ঘাটে ভগবান কৃষ্ণ এভাবে ব্রহ্মাণ্ডকে দর্শন করিয়েছিল এবং ভগবান কৃষ্ণের এক শুদ্ধ ভক্ত, অনন্য ভক্ত শ্রীল প্রভুপাদ, যিনি পৃথিবীর পাশ্চাত্য দেশে গিয়ে ভগবানের নাম প্রচার করেছে, ভগবানের ভক্তি প্রদান করেছে সকলকে, সেই প্রভুপাদ একবার বৃন্দাবনের এই ব্রহ্মাণ্ড ঘাটে এসে স্নান করেছিলেন বিদেশি ভক্তদের নিয়ে। আর তিনি কলকাতা থেকে সেই আমেরিকায় গিয়ে যারা খ্রিস্টান ছিল অন্য ধর্মের, তাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করেছে। এই প্রভুপাদ হলো ভগবান কৃষ্ণের শক্তাবেশ অবতার। তিনি এসেছেন এই জগতে ভগবানের নাম প্রচার করার জন্য, আমাদেরকে ব্রজ বৃন্দাবনকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই তো আমরা যদি এই নিয়মগুলি পালন করি, ভগবানের অপ্রাকৃত নাম জপ করি, ভগবানকে ভালোবাসি, তাহলে আমরাও এই জীবনের শেষে ভগবানকে প্রাপ্ত হতে পারি। তো আজ আমরা ভগবান কৃষ্ণের বাল্যলীলার স্থান এই গোকুল বৃন্দাবনকে দর্শন করলাম এবং এই গোকুল বৃন্দাবনের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করলাম। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।